আশা ছিল বকুল ফুলের মালা দিব তোর গলে, আশা ছিল বকুল ফুলের মালা দিব মুর্শিদের গলে, দুঃখ রহিল মনে। এ প্রাণ খুইলা কই এলাম না কথাই আমার মুর্শিদের সহনে, প্রাণ খুইলা কই লাম না কথা ফয়ে জির শোনে, ওরে প্রাণ খুইলা কই লাম না কথাই আমার মুর্শিদের শোনে, দুঃখ রইল মনে। প্রাণ খুইলা কই এলাম না কথা মুর্শিদের শোনে। মাশাআল্লাহ। বকুল ফুলের মালা দিতাম আমার মুর্শিদের গলে, বকুল ফুলের মালা দিতাম আমার মুর্শিদের গলে, দুঃখ রইল মনে। এ প্রাণ খুইলা কই এলাম না কথাই আমার এ মুর্শিদের সহনে, এ দুঃখ রইল মনে। এ প্রাণ খুইলা কই এলাম না কথাই আমার এ মুর্শিদের সহনে, এ প্রাণ খুইলা কই এলাম না কথাই আমার মুর্শিদের সহনে, এ প্রাণ খুইলা কই এলাম না কথাই আমার মুর্শিদের সহনে, এ দুঃখ রইল মনে। এ প্রাণ খুইলা কই এলাম না কথাই আমার এ মুর্শিদের সহনে। আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া মাশাআল্লাহ, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া মাশাআল্লাহ। কেমন করে নিল মন, কেমন করে নিল মন প্রেমে হেরি ডাক দিগে ইয়া গো, আমার মঞ্জুর নিল আমার মন কারিয়া মাশাআল্লাহ, আমার মঞ্জুর নিল আমার মন কারিয়া মাশাআল্লাহ। আমারি মন করলা গহরণ কি রূপ পদে খাইয়া মাশাআল্লাহ, আমারি মন করলা গহরণ কি রূপ পদে খাইয়া মাশাআল্লাহ। সেই রূপের ঝলকে আমার, সেই রূপের ঝলকে আমার কি এ গেল হইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া মাশাআল্লাহ। কিশোরে কর লগয় তাল ফাগো অহল বানাইয়া, হাই রে কি রূপে কর লাগো মঞ্জুর ফাগো অহল বানাইয়া। কি কথা বলিবে বল গেল ও আশা দি ইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া মাশাআল্লাহ। ইয়াই রে তো মারিয়া সাথে গো ফয়েজি জীব অহন গেল হইয়া। এই জীবনের কি দাম আছে, এই জীবনের কি দাম আছে যদি না যাওলো ওইয়া গো, আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া মাশাআল্লাহ। এই আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া মাশাআল্লাহ। তোমরা কি বসাই পাই আমার অন্তর বইরা, আরে তোমরা কি যাইবাই আমার অন্তর বইরা কইলা, আমি জানি গো হায়রে ফয়েজি নামে আছে কত জ্বালা, আমি জানি গো রেজবি নামে আছে কত জ্বালা, আমি জানি গো মঞ্জুর নামে আছে কত জ্বালা। এই জগতে প্রেম করিয়া আল্লাহ গো কে রইয়া জামালা, হাই গো কে রইয়া জামালা মাশাআল্লাহ। ইয়ো বরবর দেখিতা বালা ভিতর কইরা গইলা, আমি জানি গো দয়ালের নামে আছে কত জ্বালা। আল্লাহ গো আমি জানি গো দয়ালের নামে আছে কত জ্বালা মাশাআল্লাহ।
মান কুলো মান সহারাইয়া পাইলাম বিষের জালা, হাই গো পাইলাম বিষের জালা মাশাআল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি অন্তর বইরা কালা, আমি জানি গো আমি বুঝি গো দয়ালের নামে আছে গত জালা মাশাআল্লাহ। মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। দেখাই আর পেরে জলক, দেখাই আর পেরে জলক, মন কইরা উদাসী তোরে আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। নাইজা দন বজন গ ফয়েজি আমার নাইজা দন বুঝো আল্লাহ গো কি দন আছে কি দন দিয়া রাখিতাম তো আমার মন মাথা লড়ে না রে, এই সব বুবা হয়ে গেছে। দিবানিশি কান্দি আমি, দিবানিশি কান্দি আমি, আমি কত ভালোবাসি। প্রাণ কইলাম কইলাম না কথাই আমার ফয়েজির সনে দে মাশাআল্লাহ। প্রাণ কইলাম কইলাম না আমি মুর্শিদের চরণ, প্রাণ কইলাম কইলাম না কথাই আমার ফয়েজির শোনে জালা চোখে না পরালে। প্রাণ কইলাম কইলাম না কোথায় আমার মুর্শিদের সনে দিয়ে দুঃখ রহিল মনে, এ প্রাণ কইলাম কই এলাম না কথা এ মুর্শিদের সনে, প্রাণ কইলাম কইলাম না কথাই আমার ফয়ে জির শোনে, প্রাণ কইলাম কইলাম না কথাই আমার মুর্শিদের শোনে, জ্বালা কইল মনে, প্রাণ কইলা কই ইলাম না কথাই আমার মুর্শিদের চরণে। মাশাআল্লাহ। কোথায় আশা ছিল রে মুর্শিদ আমারই অন্তরে, কোথায় আশা ছিল রে মুর্শিদ তোমার আমারই অন্তরে। আশার বাসা ভাঙ্গা গেল আমার ঘুরি বনে বনে, আশার বাসা ভাঙ্গা গেল আমি ঘুরি বনে বনে, দুঃখ রইল মনে। এই প্রাণ কইলা কইলাম না কোথায় আমার মুর্শিদের সনে, প্রাণ কইলা কইলাম না কোথায় আমি ফয়ে জির শোনে, প্রাণ কইলা কইলাম না কোথায় আমার ফয়ে জির শোনে, দুঃখ রইল মনে। এই প্রাণ কইলা কইলাম না কোথায় আমার মুর্শিদের সনে। মাশাআল্লাহ। দিবানিশি কান্দি আমি নয়নের জলে অগদ হইয়াল, দিবানিশি কান্দি আমি নয়নের জলে। আশা ছিল বকুল ফুলের মালা দিব তোর গলে, আশা ছিল বকুল ফুলের মালা দিব মুর্শিদের গলে, দুঃখ রহিল মনে। এ প্রাণ খুইলা কই এলাম না কোথায় আমার মুর্শিদের সহনে, প্রাণ খুইলা কই লাম না কথা ফয়ে জির শোনে, ওরে প্রাণ খুইলা কই লাম না কোথায় আমার মুর্শিদের শোনে, দুঃখ রইল মনে। প্রাণ খুইলা কই ইলাম না কোথা মুর্শিদের শোনে। মাশাআল্লাহ।
কত নিশি রাত পোহালাম মুর্শিদের লাগি রে, আইরে কত নিশি রাত পোহালাম ঘুম নাই মোর চোখে, আশার বাসা ভাঙ্গা গেল মুর্শিদ বিহনে, ওরে আশার বাসা ভাঙ্গা গেল মুর্শিদ চরণে, দুঃখ রইল মনে, আইরে প্রাণ খইলা কইলাম না কথা মুর্শিদের সনে, দুঃখ রইল মনে, এই প্রাণ খইলা কইলাম না কথা মুর্শিদের সনে। মাশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলুন আলহামদুলিল্লাহ। জিকির করলাম কার? আর জিকির করলাম কার? আল্লাহর জিকির দাঁড়িয়ে করা জায়েজ আছে না নাই? কেউ যদি মানুষের দেখাবার লাগিয়া দুষ্টামি কইরা জিকির কইরা থাকো, তাইলে মনে রাখবা তোমাকে আল্লাহর দরবারে জবাব দিতে হবে। কথা কোন ঠিক কিনা? আমি আজকা সান্ডা ওই চারটা গলি নিজে বানায় বানায় পড়ছি। দুঃখ রইল মনে, প্রাণ খুইলা কইলাম না কথাই আমার মুর্শিদের সনে। কইতাম নি বাজি, এটা শিখার জন্য বলতেছি। দুঃখ রইল মনে, কর না, দুঃখ রইল মনে, প্রাণ খুইলা কইলাম না কথাই আমার মুর্শিদের সনে। ওরে প্রাণ খুইলা কইলাম না কথাই আমার কেল্লা সার সনে। ওরে প্রাণ খুইলা কইলাম না কথাই আমার গনিশার সনে, দুঃখ রইল মনে, প্রাণ খুইলা কইলাম না কথাই আমার মুর্শিদের সনে, দুঃখ রইল মনে, প্রাণ খুইলা কইলাম না কথাই আমার ফয়েজির সনে।
আরে দয়ালের লাই নয়ন জ্বলে, বাসি নয়ন জ্বলে, হারে দিবারিসি দয়াল প্রেমে বাসি নয়ন জ্বলে। ওরে মুর্শিদের প্রেমে প্রেমের মালা, বকুল ফুলের প্রেমের মালা দিব মুর্শিদের গলে, দুঃখ রইল মনে। প্রাণ খুইলা কইলাম না কথাই আমার মুর্শিদের শোনে। ওরে প্রাণ খুইলা কইলাম না কথাই আমার ফয়েজির শোনে। ওরে প্রাণ খুইলা কইলাম না কথাই আমার মুর্শিদের শোনে, দুঃখ রইল মনে। প্রাণ কইলা কইলাম না কথাই আমার মুর্শিদের শোনে। জিকিরে তালে তালে বানাই ইসলাম, কিন্তু গজলের সুরে বানাইতে পারি না, বেশ লাগে জায়গা বাবেল বাপ লাগে, বাপ ছাড়া কবি হওয়া যায় না। কথা বলেন ঠিক না বে ঠিক? জিকির যখন গাইলাম দুঃখ রইল মনে, প্রাণ খুইলা কইলাম না কোথায় আমার এ মুর্শিদের সহনে, দুঃখ রইল মনে, এ প্রাণ খুইলা কইলাম না কোথায় আমার এ মুর্শিদের সহনে, এ প্রাণ খুইলা কইলাম না কোথায় আমার এ মুর্শিদের সহনে, প্রাণ খুইলা কইলাম না কোথায় আমার এ মুর্শিদের সহনে, এ দুঃখ রইল মনে, এ প্রাণ খুইলা কইলাম না কোথায় আমার এ মুর্শিদের সহনে, দুঃখ রইল মনে, এ প্রাণ খুইলা কইলাম না কোথায় আমার এ মুর্শিদের সহনে। এই আশা ছিল বাদে বাসা এ মুর্শিদের সহনে, এই আশা ছিল বাদে বাসা এ মুর্শিদের সহনে। বকুল ফুলের মালা দিতাম আমার মুর্শিদের গলে, বকুল ফুলের মালা দিতাম আমার মুর্শিদের গলে, দুঃখ রইল মনে, এই প্রাণ খুইলা কই এলাম না কোথায় আমার এ মুর্শিদের সহনে, এ দুঃখ রইল মনে, এ প্রাণ খুইলা কই এলাম না কোথায় আমার এ মুর্শিদের সহনে, এ প্রাণ খুইলা কই এলাম না কোথায় আমার মুর্শিদের শোনে, প্রাণ খুইলা কই ইলাম না কোথায় আমার মুর্শিদের শোনে, এ দুঃখ রইল মনে। এ প্রাণ খুইলা কই ইলাম না কোথায় আমার এ মুর্শিদের সহনে, এ প্রাণ খুইলা কই ইলাম না কোথায় আমার এ মুর্শিদের সহনে। দুঃখ রইল মনে, প্রাণ খুইলা কইলাম না কথায় আমার মুর্শিদের শোনে। কষ্ট হইছে আপনার আর বাজান, এইগুলা 10-12 বছর আগে গাইতাম আর কি, এখন তো পারি না কি লেগে ভিডিও হয়ে এগুলো এডিটিং কইরা জিকির টিকির ভিতরে গান টান ঢুকায় ছাইরা দে, আমার একটু কলঙ্কি করে, এই জন্য আমি বলি না আর কি। যাই হোক ছেলেরা, তোমাদেরকে বলবো জিকির যেভাবে করেছি তোমরা সেইভাবে ছেড়ে দাও। এটার ভিতরে কোনো ডিজে গান লাগাবা না, বাজনা লাগাবা না, লাগায় আমাদেরকে প্রশ্নবিদ্ধ করবা না। যেটা যেমন ভাবে বলেছি, হাত লড়াইছি এটা দিয়ে দাও, কিন্তু তুমি কোমর লাড়ে ড্যান্স দিও না। আমি হাত লাড়িয়েছি, হাত লাড়ানোটা দিয়ে দাও, হাত লাড়ানোর মাঝখানে তোমার কোমর দুলিয়ে নাচ দিয়ে আমাকে কলঙ্ক করো না। কথা বলেন ঠিক না বেঠে? ওরে প্রাণ কইলা কইলাম না কোথায় আমার মুর্শিদের শোনে, দুঃখ রইল মনে। প্রাণ খুইলা কইলাম না কথায় আমার মুর্শিদের শোনে। মারহাবা গন। শেষ কিরে ডাক
রাখ কইতাছি তো, আমার মুর্শিদ দিল আমার মন কারিয়া, এটা কেমন লাগে?
শেষ, গাইলেছি, জিকির গাইলেছি। আমার মুর্শিদ নিল আমার মন কারিয়া, কে মন করে নিল হয়ে মন, কে মন করে নিল হয়ে মন, প্রেমে ডাক দিয়া গো, আমার মুর্শিদ নিল মন কারিয়া।